অবস্থা মানে এমন অবস্থা যে কি বলবো, মানে বলার ভাষা নাই আমার। এই অবস্থা মানে এই সময় এই অবস্থায় মানুষের ঘর বাড়ি মানে এরকম থাকে। আপনার মনে পানি উঠছে না ঘরে?
হুম হুম হুম।
পানি উঠছে? দেখাও তো পানি উঠছে, এই অবস্থা দেখি তো, যাও।
ঘরে
পানি উঠছে বন্যার সময়, এখনো মানে কিছু করতে পারে নাই দর্শক। এই অবস্থায় মানে এ দিনে এসে মানুষে এই অবস্থায় আছে, মানে না দেখলে বোঝা যায় না। এত কষ্ট, এত অবস্থা। পানি মনে হয় পানি পড়ে, বৃষ্টির পানি পড়ে না ঘরের ভিতরে?
পুরো ঘরে পরে পুরো ঘরে খাটের মধ্যে একটু শুতে পারি না, দেখেন না ওই ইট দিয়ে কোনো রকম নিচে দিতেছি।
হ্যাঁ দেখেন দর্শক দেখেন, দেখি দেখি কি ঘাটে সরুনি। যান না আপনি, যান, সমস্যা না, আপনার চেহারা দেখাবেন।
এই যে খাচ্ছেন, যে হেরম মাইয়া একটা শুতে পারি, আর মাইয়া নেই।
ছেলে মেয়ে কয়জন আপনার?
চারজন, দুই ছেলে দুই মেয়ে।
আল্লাহ, দেখেন দেখেন দর্শক দেখেন, ওনারা মানে কি খাটে মানে শুইতেছে, মানে অবস্থা, মানে ইট দিয়ে, মানে এটা তো খাট না আসলে, এটা তো মানে কোনো রকম করে ইয়ে করে রাখছে। তো ঘুমাইতে গেলে পড়ে যান না এটা থেকে? হ্যাঁ
যে কষ্টে ঘুমিয়ে রাত হলে পিঠের ব্যথা মরে যায়, সকালে হলে ঘুমাইতে পারি না তো নিচে আর বালিশ দিন কম্বল দিতে হয়, এক যে সাইডে খাট দিই সাইডে কম্বল দিছে তুই ঘরে শুয়ে দে। যে হেরম দেখেন
আল্লাহ, তো এগুলা তো মানে বৃষ্টি টিষ্টি পড়ে, মানে বৃষ্টি হলে তো অবস্থা খারাপ, মানে থাকাই সম্ভব না।
বৃষ্টি হলে এগুলি সব থুবেলে থুবে তো বৃষ্টি থামলে তো আবার বিছে রাত্রে হলে তো আবার ঘুমিয়ে আর বাইরে যাই রে, এছাড়া কোনো উপায় না।
আল্লাহ রে আল্লাহ, দেখি ওই রুমটা দেখাও তো একটু, দর্শকরা একটু দেখেন আসলে, যদি আপনারা ওনার জন্য একটু ওনার পাশে দাঁড়াইতে পারেন, ওনার জন্য একটু কিছু করতে পারেন। ওনার একটা শোয়ার মানে খাট পর্যন্ত নাই, ওনার শোয়ার একটা খাট পর্যন্ত নাই, উনি কিভাবে থাকতেছে, মানে কিভাবে এ ঘরে মানে থাকা সম্ভব মানুষের এত কষ্টে এরকম অবস্থায় আছে। মানে বসেন আপনি, দর্শকদেরকে একটু বলেন যে আপনার আসলে কি সমস্যা, আপনার এত কষ্টের মধ্যে আছেন আপনি। আমি তো আইসা দেখে মানে আমার অবাক লাগতেছে। হ্যাঁ আপনি দর্শকদেরকে একটু বলেন, যদি দর্শকরা আসলে, আমি কি বলবো, আমার ভাষা নাই বলার মতো যে ওনার এমন অবস্থা আমি দেখবো আইসা, আমার নিজেরই অনেক কষ্ট লাগতেছে ওনার এগুলো দেখে। দর্শক আপনারা যদি পারেন ওনার পাশে একটু দাঁড়াইয়েন, আমি এটাই বলবো। আমিও চেষ্টা করতেছি ওনার জন্য দেখি কিছু করতে পারি কিনা। আর আপনারা বেশি বেশি করে আমার মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই এটা দেখে সবাই একটু এগিয়ে আসে, ওনার জন্য একটু কিছু করতে পারে, ওনার একটু হেল্প করার জন্য চেষ্টা করতেছি আর কি। জি আচ্ছা, আপনার স্বামী কি করে?
দিন মজুরি
দিন মজুর, মানে মানে যেটা পায় ওটাই কইরা মানে আনে আর কি।
যে সময় যেটা পারে ওইটাই করে।
আচ্ছা
আর ছেলে মেয়ে চারজন, খাই না বেশি, এখন মানে পরিস্থিতি চলতে আছে, খাইতে পারছে না, শোয়ার কষ্ট, ঘরের কষ্ট, মানে ঠিক মতন একটু খাওয়া দাওয়া করবেন দেখে এই সাধ্য কুলে না। তারপরও দিন যে রাত হয় কোনো রকম জিহুতে দিন লই থাকতে হচ্ছে, খাইতে হচ্ছে, মানুষের কাম কাজ করিও খাই।
হ্যাঁ, কত কষ্টে মানুষের জীবন যাপন করে আসলে, না দেখলে বলার মতো না। বন্যা যে উঠছে, যে পানি যে উঠছে, এত পানি হয়েছে ঘরে।
এই বন্যা একটু পর্যন্ত এইটা পুরো ডুবিন না ছিল, এই তোষক এটার উপরে আসছিল।
আল্লাহ, এখন রমজান মাস শেষ হয়ে গেছে প্রায়, এখনো মানে ওনার মানে ঘর টর কিছু ইয়ে করতে পারে নাই, মাটিও দিতে পারে নাই মানে বিটের মধ্যে না, এরকম অবস্থা।
না না,
যাক, এখন কি ঈদের বাজার করছেন?
এবার আমি
ঈদের জন্য কিছু শপিং টপিং?
না গো, নিজে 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 যেহেতু চলি খাইতে কষ্ট হয়, আবার বাজার করিলাম
ও, ঈদের জন্য কিছু কিনেন নাই না?
না, নিজে যেহেতু খাই খাই কোনো রকম আল্লাহ দিন নিতে আছে এটাই। আর নিজে মানুষের কিন্তু কাম করে যাতে হারা দেয় একটু করি, এরকম আছে আর।
ও যাক, এখন মানুষের মানে একটু কাজ টাজ করে দেন আর কি আপনি, মানে যা পারেন তাই করেন আর কি।
জি, আর কি করি তাই করি যাতে ভাড়া দেয় যে একটুকু পরিমাণ ছেলে মেয়েরা তো পড়ান লাগবে, মাদ্রাসার বেতন চালান লাগে এই কারণে।
ও, ছেলে কি মাদ্রাসায় পড়ে? ছেলে মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ, বড় গায়ে আবুল মার্কেট পরে রোমানির মধ্যে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো ওর খরচটা কে দেয়, মানে কি খরচ?
ওই মাসে 1500 টাকা করে আইয়ে। হ্যাঁ,
এগুলো সব আপনারা মানে এগুলো ইয়ে করতেছেন বাচ্চাদেরকে নিয়ে কোনো রকম মানে জীবনযাপন,
কোন রকমে। আর তারপরে হিগের মাদ্রাসার বেতন বাজি গেছে হিগে কোরআন শরীফ মানে এক পর্যা মানে চলে আসছে পড়াতে ওইটাতে।
মানে কোরআন শরীফ কোরআন খতম দিতেছে আর কি।
হ্যাঁ, এখন মাসের বেতন বাজি গেছে, বেতন বাজি গেছে কেমন করতেছে হুজুরা রাখতো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ।
তারপরে আমি হুজুরের কই বলে রাখিয়েছি, আমি তো গরিবের দিকে আপনারা চান কোনো রকম গিয়ে একটু লেখাপড়া করে মানুষ করলে আপনার উপকারের কথা মনে থাকবো, বেতন চালাইতে পার।
জি জি জি, ওটা আসলে আপনাকে একটা গিফট দিতে চাইতেছি এখন। দেখেন আপনার ভালো লাগে কিনা। আপনার মেয়ে আছে না?
জি
আপনার মেয়ের জন্য আর আপনার জন্য ড্রেস দিছি, দেখেন ঈদের জন্য একটু শপিং। আসলে আমার জন্য দোয়া করেন, আমার তরফ থেকে আর কি এটা আপনাকে দিলাম।
জি
আসলে আমি চাইতেছি আমারে দিয়ে আপনার একটু উপকার হোক, বাস এটাই।
জি ম্যাডাম, কথা বলতেন না। আমার যেহেতু লাগিয়ে আল্লাহ জানান রে করে কত কষ্ট চলে, বিশ্বাস করতে নাই কারণ মানে ঘুমিয়ে গেলেন সকাল হলে হিড়ি যন্ত্রণা, কিন্তু চলি আর হিড়ি আর খাই রাখ যেহেতু থেকে রেনি থাকতাম আছে মানুষে খারাপ করবো এখানে যেহেতু দিকে রেনি দিন যে রাত হোক কোনো রকমের থাই, তারপরে স্বামী থাকে।
হ্যাঁ যাক, আসলে আমি কি করবো, আমি আসলে আমার এত টাকা পয়সা নাই যে আপনারা আমি বেশি করে দিব। হ্যাঁ, মানে আমার যতটুকু সম্ভব
আর যেটুর করছেন আর এটাই আল্লাহ দরবার শোকের, আর বেশি দরকার নেই।
ওটাই। যাক, আমি আপনার কিছু টাকা দিতেছি, এটাও রাখেন, দোয়া করেন আমার। হ্যাঁ, দোয়া করেন।
ঠিক দোয়া করতে না কি ভালো কাছে।
হ্যাঁ, আচ্ছা দোয়া করেন। আচ্ছা, আসলে অনেক কষ্ট আছে দর্শক, অনেক কষ্টে আছে উনি, আমি যা দেখলাম। আপনারা আসলে আমার এগিয়ে যাওয়ার একটু সুযোগ করে দেন, এসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আমি এটাই রিকোয়েস্ট করব, আর বেশি কিছু চাইবো না। আমার থেকে আমি যা পারতেছি দিতেছি সবাইকে, কিন্তু আপনাদের কাছে আমি একটাই আশা করবো যে আমার এগিয়ে যাওয়ার জন্য একটু মানে পথ দেখাবেন, আমার একটু সুযোগ দিবেন সবাই, যে যাতে আমি এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি আর কি। আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ।
জি।